মা, ঝিল ঝিলমিল কোথায়?
দুটো মিনিটও বউকে না দেখে থাকতে পারিস না?
আরে বাবা, মা চলে এলো, ও এলো না তাই।
ও ছোটর হাতে হাতে ঠাকুর ঘর গোছাচ্ছে। ছোট অবশ্য বারণ করেছিল, কিন্তু আমি বললাম করতে যখন চাইছে তখন করুক না।
বাবা, তোমার তো বিশাল অ্যাচিভমেন্ট আজ। ছোট বৌদি তোমার কথা শুনেছে।
আচ্ছা, তোকে কি সব ব্যাপারে কথা বলতেই হবে শ্রী?
আমি ভুলটা কি বললাম বর্দা? আচ্ছা, তোমরা আমার প্রতিটি কথার কেন বলো তো একটা অন্য মানে বের করো।
ও শ্রী,
কারণ তোমার কথাগুলো শুনতে আমাদের ভালো লাগে না, তাই।
কি হয়েছে কি ঝিলমিল?
ওকে একটু জল দাও।
ছোট মা কোথায়?
কি থেকে কি হয়ে গেল! ভগবান প্লিজ ওদের বাঁচাও। ওদের কিছু হয়ে গেলে তাহলে তো আমারই হয়ে গেল।
ছোট মা, ছোট মা তুমি ঠিক আছো তো? ছোট মা, বাবা জেঠুমনি প্লিজ ডাক্তারকে ফোন করো, ডাক্তারকে ফোন করো এক্ষুনি। ছোট মা, ছোট মা, ছোট মা, ছোট মা,
সকাল থেকে হাঁ করে বসে আছি একটা সুখবরের আশায়, কত বেলা গড়িয়ে গেল, তার কোনো পাত্তা নেই কো। আরে যন্ত্রটাও হয়েছে তেমনি, দু একবার তো বেজে উঠতে পারে, মনটা একটু জুড়োয়। মেয়েটা সেদিন বড় হম্বি তম্বি করছিল, কাজটা ঠিক মতন করতে পারলো তো? মনটা বড় আনচান করছে।
ও বড্ড বেলা হয়ে গেল, এখন রেশন দোকানে গিয়ে না লম্বা লাইনের পিছনে পড়তে হবে। এইটা ব্যাগ তো।
বৌরানি, বৌরানি কি হয়েছে? বৌরানি চোখ খোলো। বৌরানি, দাও দাও দাও।
নিউজপেপার নিয়ে এসো।
ওকে ওকে আপনি আসুন, আমি ডিটেলস বলছি আপনাকে।
চল দি অভ্র, ওঠো কোনো, ওঠো ওঠো, গেট আপ প্লিজ।
পুরো ঘেটে ঘন্ট হয়ে গেল। কোনোটা ভালো টাইট খেয়েছিল, কেউ ধারে কাছে ঘেঁষছিল না। শুধু আজ আগুনে সেধিয়ে সবার রগ জল করে দিল। ইচ্ছে করে মটকা মেরে আছে কিনা তাও তো বুঝতে পারছি না।
বৌরানি চোখ খোলো।
কাকুনি, ডক্টর কত দূর? যদি লেট হয় আমরা ওকে অ্যাডমিট করে দিই না নার্সিং হোমে, প্লিজ।
আরে দাঁড়াও দাঁড়াও, এত প্যানিক করো না, ডাক্তার তো আসছে।
কিন্তু বাবা এত জলের ছেটা দিচ্ছি তাও তো বৌরানি সেন্সে আসছে না। দা ভাই দেখ না প্লিজ।
বৌরানি, ছোট মা, ছোট মা, মা, ছোট মার কি হয়েছে?
শোনা একদম কিছু না, তুমি এদিকে এসো তো, একদম কাঁদবে না। হ্যাঁ
দাও আমাকে, দাও আমাকে।
আগুন কি করে লাগলো?
বৃষ্টি, তোমাকে যেতে বললাম না ঘরে?
ওকে এর মধ্যে বকাঝকা করো না শ্রী, আমি তো নিজেই ভেবে পাচ্ছি না আগুনটা লাগলো কি করে। ঠাকুরের কাছে কি কোনো ত্রুটি রয়ে গেল? ঠাকুর কি কুপিত হলেন?
পুজোর জোগাড় তো ঝিলমিল করেছিল।
হ্যাঁ, আমি করেছি, কিন্তু আপনারা তো সব দেখে নিয়েছিলেন আমি সব ঠিকঠাক করেছি কিনা। হ্যাঁ, ঠাকুরের কুপিত হওয়ার পেছনে তো কারণ আছে, বিশাল বড় কারণ আছে, যেটা কোনো বার এ পরিবারে হয়নি, সেটা সংক্রান্তির দিনে হয়েছে। এ বাড়িতে মাছ রান্না হয়েছে। কুলদেবতা তার অপমানের প্রতিশোধ হয়তো এভাবেই নিয়েছে।
নাও ধরো, কেমন হয়েছে বলো?
এসব কি মানে, এত সব তুমি পেলে কোত্থেকে?
কোত্থেকে আবার পাবো গো, বেছে বুছে কিনলাম। এখন থেকে এসব ফতুয়া টতুয়া পড়ার অভ্যেস ছাড়ো তো দেখি, এগুলো পড়ার অভ্যেস করো। আরো অনেক আনবো।
মানেটা কি? এর এক একটার দামই তো অনেক।
তাতে কি হয়েছে? আরে মেয়েগুলার কত বড় বাড়িতে বিয়ে দিয়েছো সে খেয়াল আছে? তাদের সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে হবে তো।
Please come fast. Fast ডাক্তারবাবু, ফাস্ট প্লিজ।
অনেকক্ষণ সেন্স নেই।
প্লিজ। বৌরানি চোখ খোলো, বৌরানি প্লিজ চোখ খোলো।
Doctor, is there anything serious?
শ্বাসনালীতে ধোঁয়া ঢুকে গিয়েছিল, যথেষ্ট ভয়ের কিছু ঘটতে পারত, কিন্তু বেটার লাক, মনে হচ্ছে না সেরকম কিছু ঘটেছে বলে।
তো এতক্ষণ ধরে ডাকাডাকি করছি, একবারও সাড়া দিচ্ছে না কেন?
অত ডাকাডাকি করার মতন কিছু হয়নি, একটু রেস্ট নিতে দাও, এমনি জ্ঞান ফিরে আসবে।
ডাক্তারবাবু ওনাকে একটু দেখুন না প্লিজ। এটা শোন না বাবা।
ছোট, এই ছোট, ডাক ডাক্তার
দেখি দেখি ম্যাডাম, একটুখানি দেখি।
ভালো সময় এসেছে ডাক্তারটা, নাহলে আগুন কিভাবে লেগেছে তাই নিয়ে তো তদন্ত কমিশন বসে যেত।
না, ওনাকে নিয়ে টেনশন করার মতন কিচ্ছু নেই, উনি একেবারেই ফিট।
আসলে ওকে বাঁচাতে গিয়েই তো কনকের এই অবস্থা হলো।
যার এত সাহস তার কখনো কিছু হতে পারে? তবে হ্যাঁ, আপনাদের বৌরানী সুস্থ হয়ে উঠলে ওর কিন্তু যথেষ্ট রেস্টের প্রয়োজন আছে। আপনাদের একটু ওষুধগুলো লিখে দিচ্ছি, ওগুলো নিয়মিত খাইয়ে দেবেন।
আসুন।
কনক, কনক,
বৌরানী
চোখ খুলেছে বৌরানী।
মা, মা, ছোট, ওই দেখ কনক চোখ খুলেছে।
Kanak, Kanak, calm down, relax, relax.
মার কিছু কিছু হয়নি তো মা?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।